Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে, বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। এখন কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিলাম। এখন আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। আমি লতিগুলো ভালো মতন ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটে নিয়েছি। দেখো তোমরা ভাবতে পারো লতিগুলো আমি মনে হয় ছাড়াইনি, কিন্তু ছাড়িয়েছি। এই লতিগুলো না কালো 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 লতিগুলো, এগুলো হলো সাদা লতি না, কালো লতি। দেখো দেখো বন্ধুরা, এটা ফুটে উঠেছে। আমি না একটু নুন দিয়ে দিলাম। দেখো নুন দিয়ে দিলাম যাতে গলাটা না ধরে সেই জন্য, কারণ লতির তো গলা ধরতে পারে, সেই জন্য আমি নুন দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। একটু ভালো মতন সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, এটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিতে পারবো। এর থেকে বেশি সেদ্ধ না করলেও হবে। এভাবে আমি তুলে নিচ্ছি সবগুলো। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি জলটা ফেলে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি।
দেখো তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি অল্প কালো জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে ভালো মতন আমি এটা ভেজে নেব পেঁয়াজটা। দেখো বন্ধুরা, এখন না আমি কি করব জানো, লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো আর কি এটার সঙ্গে ভাজা হবে, সেই জন্যে পেঁয়াজ আর রসুনটার সঙ্গে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি আদা। আদাটা আমি গ্রেট করে নিয়েছি। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা বেটেও নিতে পারো, কোনো ব্যাপার না। তারপরে আমি দেব হলো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ।
আন্দাজ মতন একদম দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি নুন। নুনটা আমি কম করে দিলাম, কারণ আগে তো আমি নুন দিয়ে সেদ্ধ করেছি তো, সেই জন্যে নুনটা কম করে দিলাম। দিয়ে দেখো আমি এটা একসঙ্গে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দিয়ে এটা আবার এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। দেখো সর্ষে বাটা দিয়ে বেশি কষাবো না, তেতো হয়ে যেতে পারে। আমি একটু জল অ্যাড করব। দেখো এইটুকুই করলাম। তারপর আমি একটু ঢেকে দিচ্ছি, একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি, একটু নাড়িয়ে দিলাম। দেখো লতিগুলো সব গোটা গোটাই আছে, ঠিক আছে। আবার আমি একটু এটা ঢেকে রাখলাম, একটু আস্তে আস্তেই হয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আবার দেখে নিচ্ছি। দেখো একদমই প্রায় হয়ে গেছে। এইটুকু মাখামাখো থাকতেই লাগবে, এইটুকু মাখামাখো না থাকলে খেতে ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। এটা আর কি দিলাম, এটা কিন্তু অপশনাল, হ্যাঁ, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে দেবে, আর যদি ইচ্ছে না হয় দেবে না, কিন্তু একটু দিলে খেতে ভালো লাগবে। দেখো আর একটু শুকিয়ে নিচ্ছি। দেখো লতিগুলো একদম গোটা গোটা আছে, সেদ্ধ হয়ে গেছে অথচ গোটা গোটা আছে, ভাঙ্গিনি।
একদম আমার লতির রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কচুর লতি রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা খাবে এই রকম রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।